জয়েন করেছো এই ক্লাসটিতে, এই ফিডব্যাক লাইভ ক্লাসে, আমি চাইবো তোমরা তোমাদের ফ্রেন্ড সার্কেল সবাইকে ক্লাসের সম্পর্কে জানিয়ে দিবে, লাইভটি শেয়ার করে দিবে এবং কে কোন জায়গা থেকে জয়েন করছো, কে কোন স্কুল থেকে জয়েন করছো সেটা আমাদের কমেন্ট করে জানিয়ে দিবে। প্রতিবার বরাবরের মতো এবং প্রতিবার আমরা যেভাবে পোস্টার প্রেজেন্টেশন প্রেজেন্টেশন লাইভে প্রতি উইকে আমরা জয়েন করি এবং পরিচয় তো দিইনি এখন পর্যন্ত, তাই না? <laughs> আমাদের পরিচয় একটু পরে দিচ্ছি, বা নেভার মাইন্ড। আমরা just poster presentation super group, এইটা হচ্ছে আমাদের বেসিক্যালি তোমাদের জন্যই তৈরি করা। এই গ্রুপটা থেকে আমরা যেটা করি, বিভিন্ন স্কুল কলেজ শিক্ষার্থীরা আমাদের এই গ্রুপে জয়েন করে, Class Six থেকে Class Nine পর্যন্ত শিক্ষার্থী বন্ধুরা তাদের পোস্টারগুলো এখানে সাবমিট করে, তাদের প্রবলেমগুলো এখানে সাবমিট করে। আমরা টিচার যারা আছি, টেন মিনিট স্কুল থেকে যারা আছি, তারা এই প্রবলেমগুলো দেখি এবং তাদের ফিডব্যাক দিয়ে পোস্টার মেকিং এর ক্ষেত্রে বা প্রেজেন্টেশনের ক্ষেত্রে যাতে একটু ইমপ্রুভমেন্ট তাদের চলে আসে সেটা নিয়ে আমরা কাজ করে থাকি। সো ইয়েস, তোমরা যারা এখান থেকে আছো তাদের উদ্দেশ্যে ভাইয়া বলছি, আমার পরিচয় হচ্ছে আমি Aziz Ibne Fahad, ten minute school English ডিপার্টমেন্টের সাথে আছি এবং সেখানে শিক্ষকতা করাচ্ছি, এবং আমার সাথে আছেন
আমি Zarin Tasnim Binte Mosharaf, ডিজিটাল টেকনোলজির একজন শিক্ষিকা।
Okay great. So আমরা আজকের ক্লাসে দেখবো অনেকগুলো পোস্টার দেখবো এবং সেখানে ফিডব্যাক দেওয়ার চেষ্টা করবো যাতে তোমরা একটু বুঝতে পারো পোস্টারগুলো কিভাবে তৈরি করলে ভালো হবে, কোথায় ল্যাকিংসটা থাকে, কোথায় ঘাটতি থাকে, সেগুলো পূরণ করতে পারলে অনেক বেশি ভালো রেজাল্ট আমরা পরীক্ষাতে আনতে পারবো। তোমাদের কিছুদিনের মধ্যে ষান্মাসিক মূল্যায়ন শুরু হয়ে যাবে। So yes, this class is very very important for you and for you all, I think. So তোমরা সবাই প্লিজ লাইভটা শেয়ার করে দাও, যারা যারা আছো লাইভ শেয়ার করে দিতে পারো, এবং তোমাদের ফ্রেন্ড সার্কেল সবাইকে কিন্তু ক্লাসটির জন্য ইনভাইট এবং মেনশন করে দিব অবশ্যই। চলি আমরা শুরু করি। আমাদের প্রথম যে পোস্টার, আমাদের জারিন ম্যাম প্রথম পোস্টার নিয়ে তোমাদের সাথে কিছু কিছু কথা বলবে।
আচ্ছা, এটা প্রথম পোস্টারটা আমাদের পোস্টার উৎসবের। আরো একবার মেনশন করে দিই, আমাদের কিন্তু পোস্টার উৎসব চলছে ষান্মাসিক মূল্যায়ন উৎসবকে ঘিরেই মূলত, যাতে প্রস্তুতিটা একদম একশো একশো হয় এবং অনন্য পোস্টার যেন তোমরা বানাতে পারো, সেই জন্যই কিন্তু এই পোস্টার উৎসবের ব্যবস্থা।
Yes
এখানে কি করা হচ্ছে, সিক্স টু নাইন থেকে তোমরা যারা যারা আছো প্রত্যেকে তোমাদের ষান্মাসিকের সিলেবাসে যে কোনো টপিকের উপরে পোস্টার বানিয়ে পোস্টার উৎসব এই হ্যাশট্যাগটা দিয়ে পোস্টার প্রেজেন্টেশন সুপার গ্রুপ এখানে পোস্ট করে দিতে হবে।
yes
আর আমরা সকল টিচার, যেমন ভাইয়া বললো, আমরা কিন্তু সবাই ফিডব্যাক দিয়ে চেষ্টা করছি তোমার ছোট ছোট ভুলগুলো, ছোট ছোট ঘাটতিগুলো একটু ধরিয়ে দিতে, যাতে তুমি অনেক ভালো করো। তো এরকম একটি পোস্টার উৎসবে আমরা প্রথম পোস্টারটি পেয়েছি।
okay
এটি একটি গ্রুপ মেম্বারদের নাম দেওয়া হয়েছে মনিরা, মনীষা এবং আরো অনেকে। এটা হচ্ছে মাইটোসিস কোষ বিভাগ বিভাজন নিয়ে।
হুম ইয়েস, মাইটোসিস কোষ বিভাজন সায়েন্সের একটি টপিক, এবং এখানে দেখতে পাচ্ছ হচ্ছে বেশ কিছু জিনিস এখানে, যেমন সাইটোকাইনোসিস।
আচ্ছা
আমি কমার্সের স্টুডেন্ট, তো আমি জানি না আসলে ইন্টারফেজ আর প্রোফেজ বলতে কি বোঝায়।
আচ্ছা আচ্ছা বিভিন্ন ফেজের নাম বলা আছে মাইটোসিস কোষ বিভাজনের সময়।
Yes yes, telophase and anaphase, yes, metaphase, বিভিন্ন ফেজ লেখা আছে, বাট সুন্দর হয়েছে।
হ্যাঁ,
তুমি বর্ডার সুন্দর মতো করে দিয়েছো এখানে, আমি দেখতে পাচ্ছি বেশ কিছু আউটলাইন ড্রয়িংটা সুন্দর হয়েছে, বাট আরেকটু যদি এই জিনিসগুলো ছবিগুলো একটু বড় করে লেখার মাত্রা একটু বড় করতে, এখানে হয়তো দেখতে পাচ্ছি ভাইয়া, এখানে তোমার কি বলে এটাকে পোস্টারের মধ্যে বা স্ক্রিনে দেখতে পাচ্ছি কাছা কাছাকাছি থাকা বীজ দেখতে পাচ্ছি, বাট দূর থেকে দেখা যাবে কিনা ওই জন্য তো একটু যদি বড় করতে।
হুম, আউটলাইনের ড্রয়িংটা খুবই সুন্দর। আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে সম্ভবত তুমি এগুলো প্রিন্ট করেছো, ভুল না করে থাকলে।
হুম,
তো ওই সময় আমরা কি করতে পারি, ফন্ট সাইজটা একটু বাড়িয়ে দিব। যদি আমরা না লিখি, ফন্ট সাইজটা প্রিন্টিং এর সময় ফন্ট সাইজটা একটু বাড়িয়ে প্রিন্টটা করবে, তাহলে কিন্তু লেখাগুলো বা ছবিগুলো পুরোটাই কিন্তু খুব সুন্দর, মানে সাইজটা বড় হয়ে যাবে।
ইয়েস, রাইট, একদম ক্লিয়ারলি আসবে। বাট আদার থিংস এখানে খুব দারুণ, আমার কাছে ভালো লেগেছে, বেশ ভালো লেগেছে পোস্টারটি।
আবার থিংস বেশ ভালো ছিল, গ্রুপ পোস্টার হিসাবে বেশ ভালো ছিল। নেক্সট আমরা দেখতে পাচ্ছি আহ পোস্টার উৎসবে আরো একটি পোস্টার মোহাম্মদ তানভীর ইসলাম সাকিবের কাছ থেকে, সাতই মার্চের ভাষণ নিয়ে।
রাইট,
আচ্ছা,
ওকে, সো সাতই মার্চের ভাষণ এখানে এসে লিখেছে সাতই মার্চের ভাষণ। একটা জিনিস খেয়াল করে দেখো, পোস্টারটার যদিও তুমি সাইড থেকে ছবি তুলেছো, উপর থেকে খুব পরিপূর্ণ ছবি তুমি এখনো তুলোনি। খেয়াল করে দেখো, আমরা অল্প একটা পার্ট এখান থেকে দেখতে পাচ্ছি।
হুম,
আমরা যদি একটু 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 ক্লিয়ার করি, বাট দেখো পুরো পোস্টার কিন্তু এখনো এখানে শো করতে পারোনি।
কাটা কাটা একটু অংশ, হ্যাঁ
তোমার এখানে খেয়াল, আমার আমার কাছে মনে হচ্ছে পোস্টারে তুমি বর্ডার একদম ইউজ করো নাই। বর্ডার কি ইউজ করেছো কিনা দেখা যাচ্ছে না।
না, মার্জিনের ব্যাপারটা একটু ল্যাকনেস আছে কিন্তু এই পোস্টারে।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, একটু ল্যাকিংস এখানে আছে মার্জিনের জন্য। পাশাপাশি তোমার লেখার কিন্তু একদমই দেখো কলম দিয়ে লিখেছো তো, কালার কন্ট্রাস্ট কমলার উপরে কিন্তু ওই কালো কালারটা ফুটছে না। একটু খেয়াল করে দেখো, বা লালের উপরে কিন্তু কালো কালারটা ফুটছে না। একটু ব্রাইট কালারের মধ্যে যদি কালো কালিটা বা আমরা যদি মার্কার পেন ইউজ করতে পারতাম এই লেখালেখি করার জন্য, তাহলে বেস্ট হতো।
সবচেয়ে বেস্ট হচ্ছে মার্কার পেন বা সাইন পেন ইউজ করে, এগুলো একটু মোটা হয়, বোল্ড হয়, লেখাটা একটু ডিফারেন্ট হবে নর্মাল লেখার চেয়ে।
সাইন পেন
এন্ড ওভারঅল কিন্তু এই যে এই যে ভাইয়া যেটা বললো যে লেখাগুলো ফুটছে না, আবার দূরে থেকে দেখা যাচ্ছে না, এই ইস্যুটা তখন আর ফেস করতে হয় না।
থাকবে না, এক্স্যাক্টলি। আর তুমি খেয়াল করে দেখো এখানে সাতই মার্চের ভাষণ, তোমার হেডিংস বড় হয়েছে, I mean হেডিংটা তুমি যত যত বড় দিয়েছো লেখার মাত্রা কিন্তু তার থেকেও ছোট হয়েছে, অনেক বেশি ছোট হয়েছে।
হুম,
একটু একটু ব্যালেন্স রাখবা। আর যে ছবিগুলো অ্যাড করেছো এগুলো একটু অগোছালো লাগছে ছবিগুলোর ব্যবহার। ছবিগুলো দেখো তুমি এটা মানে সঠিক সিকোয়েন্স মেইনটেইন করে ছবিগুলো ইউজ করতে পারলে ভালো হতো, একটু এলোমেলো লাগছে।
আরো একটা ব্যাপার আমরা চেষ্টা করব কাট আউট কাটার সময় কাঁচির ব্যবহার করতে।
এনিওয়ে,
এই যে তুমি এখানে ছিঁড়ে ছিঁড়ে করেছো, এটা কিন্তু একটু দেখা যাচ্ছে দৃষ্টিকটু একটু লাগছে। হ্যাঁ, তো ছোট ছোট বিষয়গুলো আসলে ঠিক করলে আমার মনে হয় অনেক ভালো পোস্টার তোমরা বানাতে পারবে।
হুম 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 ওকে
নেক্সট পোস্টারটা দেখতে পাচ্ছি আমরা সাইমা ইরিনের। আচ্ছা, ইংলিশের একটি পোস্টার, ভাইয়া যদি কিছু বলতেন।
ওকে ইয়েস, খুবই চমৎকার পোস্টার হয়েছে।
খুবই চমৎকার একটি পোস্টার, মাশাআল্লাহ।
আমার কাছে ফিডব্যাক দেওয়ার মধ্যে কিছু আছে কিনা I don't know, but আমার কাছে খুব ভালো লেগেছে ফিডব্যাক, ছবিগুলো অ্যাড করা থেকে শুরু করে my family, headings, English, দারুণ দারুণ পোস্টার হয়েছে।
My family English,
আর হচ্ছে বাকি না ঠিক আছে, এখানে কোনো ফিডব্যাক দেওয়ার কিছু আছে জানি? আমার কাছে মনে হয় যে বেশ ভালো লেগেছে, আমার কাছে
আমার কাছে নেই, আমার কাছে খুব ভালো একটি পোস্টার মনে হয়েছে, খুব সুন্দর হয়েছে।
একদম আইডিয়াল পোস্টার হয়েছে একটা।
আর জাস্ট একটা জিনিস খালি করলে ভালো হতো, তুমি যদি ছোট করে নিজের নামটা অন্তত কোথাও লিখে দিতে।
হ্যাঁ এক্স্যাক্টলি, ভালো কথা বলেছো, ভালো কথা বলেছো।
এত সুন্দর একটি পোস্টার, আমরা সবাই জানি কপিরাইট একটা বিষয় কিন্তু থাকে, ইন্টারনেটে তুমি দিয়ে দিচ্ছ তো।
ইয়েস, হ্যাঁ, উপরে তুমি যদি নামটা নামটা নিচে দিলে মেবি বেটার।
হ্যাঁ, নাচের নামটা নিয়ে,
উপরে যদি মনে করো উপরে আমরা একটু লেখাটা আর একটু উপরের দিকে নিতে পারি বা ছবিগুলো একটু উপরের দিকে উঠাতে পারি, দেন নিচে স্পেস পেলে আমাদের হচ্ছে নামটা লেখা বা গ্রুপের নেম লেখা সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ, তখন একটু নিচে স্পেস পাওয়া যাবে। এইটা ছাড়া খুবই সুন্দর, এটা ছাড়া খুবই চমৎকার।
খুবই সুন্দর হয়েছে। I will give you nine out of ten in this in this poster.
আচ্ছা, নেক্সট পোস্টারে আমরা দেখতে পাচ্ছি আয়েশা সিদ্দিকা আনহার পোস্টার।
ওকে
এইটা বাল্য বিবাহ কত ভয়ানক।
ওকে ইয়েস, কত ভয়ানক, ইয়েস, বাল্যবিবাহ নিয়ে খুব সুন্দর একটি পোস্টার করেছে। সো এখানে তোমার প্রথম তুমি বর্ডার দাওনি, আমার কাছে দেখো তুমি ডিরেক্টলি ছবি থেকে শুরু করে দিয়েছো, বর্ডার তুমি উল্লেখ করো নাই। বর্ডার একটা বর্ডার ইউজ করতে পারতে, তাই তো? একটা বর্ডার ইউজ করতে পারলে ভালো হতো। পাশাপাশি হচ্ছে তোমার এখানে যে ফন্ট সাইজ সেম ভাবে কলম দিয়ে লিখেছো, বাট মোটামুটি ফুটেছে, খারাপ ফুটেনি, মোটামুটি ফুটেছে, বাট এক সাইডে হয়ে গেছে লেখাগুলো, ছবিগুলো এক সাইডে হয়ে গেছে, আবার লেখাটা এক সাইডে হয়ে গেছে।
হুম হুম
সো তুমি যদি মনে করো লেখাটা মাঝখান বরাবর, বাট ছবিগুলো চারপাশ থেকে তুমি যদি ঘুরিয়ে দিতে, মানে I mean circle করে দিতে, তাহলে বেশি ভালো লাগতো আমার কাছে মনে হচ্ছে। আর তোমার
আরো আরো একটা ব্যাপার করা যেত, যেমন প্রত্যেকটা ছবির সাথেই তুমি যদি মানে আমি মনে হয় একটা কিছু ইভেন্ট দেখছি, বিয়ে হচ্ছে, তারপর মেয়েটা বিভিন্ন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে, তুমি করতে পারতে কি এগুলো প্রত্যেকটা ডিসক্রিপশন ছবির সাথে সাথে, ধরো এখানে ছবি, এখানে ডিসক্রিপশন, এখানে ছবি, এখানে ডিসক্রিপশন, মানে কি হতো তখন আমরা ছবি দেখতাম আর বুঝতাম আচ্ছা ওই ব্যাপারে ওই ব্যাপারে লেখা আছে, আর একটু অর্গানাইজ মনে হয় করা যেত।
হুম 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 হ্যাঁ হ্যাঁ right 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 exactly রাইট.
এই ফিডব্যাক থাকবে ইনশাআল্লাহ, পরের পোস্টারটি ভালো হবে তোমার। আচ্ছা, এরপরে আমরা চলে আসছি খাদিজাতুল কোবরা তাহরিনের একটি পোস্টার, শিল্প সংস্কৃতি নিয়ে। এইটা কিন্তু খুবই সুন্দর হয়েছে
হুম, খুবই সুন্দর হয়েছে পোস্টারটি, এবং যেটা আমরা একটু আগে ফিডব্যাক দিয়েছিলাম ছবির সাথে লেখা, সেম জিনিসটা সে এখানে উপস্থাপন করতে পেরেছে।
লেখা। হ্যাঁ হ্যাঁ, আউটলাইন আছে, আবার পাশাপাশি হচ্ছে যেটা যে লেখাগুলো কিন্তু বোঝা যাচ্ছে পরিষ্কারভাবে।
আউটলাইন আছে, হ্যাঁ, বোঝা যাচ্ছে, দূর থেকে বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে।
বেশিরভাগ পোস্টারে কিন্তু এই ইস্যুটা হচ্ছে, বোঝা যাচ্ছে না।
হুম হুম
আবার হেডিংটাও সুন্দরভাবে একটু বোল্ড ভাবে বড় করে দেওয়া হয়েছে, যেটা আমরা বারবার বলছিলাম।
বোল্ড করে দিয়েছে। ভেরি নাইস, ভেরি নাইস. এর নামটা নামটা হচ্ছে আমাদের Khadijatul Kubra Tahrin.
Kubra Tahrin, ভালো কাজ, খুবই ভালো কাজ তাহরিন।
Yeah, you did great Khadija, খুবই ভালো করেছো। বাট একটা জিনিস তুমি হচ্ছে যে ছবিটা অ্যাড করেছো না, এটা কালার কন্ট্রাস্ট একটু খেয়াল করে দেখো, কালার কন্ট্রাস্ট একটু হচ্ছে তোমার হলুদের মধ্যে লালটা আমার মনে হয় যাচ্ছে না, বাট তুমি যদি অন্য কোনো কালার ইউজ করতে।
হুম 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 আর মনে হয় এটা প্রিন্টেড ছবি ভাইয়া, প্রিন্টেড করার সময় প্রিন্টিংটা হয়তো অত বেটার আউটপুট আসে না, এই জন্য এটা হয়েছে।
প্রিন্টেড ছবি, okay, got it got it got it. বা হাতে করলে আমরা এই হলুদ বা লাল এই টাইপ কালার ইউজ করার চেষ্টা কম করবো, এতে মানে আমি চোখে লাগে এই কালার গুলো।
হ্যাঁ,
সো ইয়েস, বাট ঠিক আছে, ওভারঅল বেশ ভালো, ওভারঅল বেশ ভালো, খুব ভালো লেগেছে।
পুরো পোস্টারটা নীল সাদার মধ্যে ওইটা, বাট ওভারঅল ভালো, পোস্টারটা ভালো।
ইয়েস,
নেক্সট আমরা দেখতে পাচ্ছি মুমতাহিনা ইসলাম, Class Six এর একটা চমৎকার পোস্টার, বাংলাদেশের ভূপ্রকৃতি নিয়ে, পাহাড়ি অঞ্চল, উঁচু ভূমি, সমভূমি।
হুম,
আচ্ছা,
ওকে, সো ও খুব সুন্দর একটা বর্ডার দিয়েছে এখানে, I mean দড়ি দিয়ে, এই যে পাটের যে দড়িগুলো আছে সেগুলো এটা সুন্দর বর্ডার দিয়েছে।
দড়ি দিয়ে, দড়ির একটা নতুন, হ্যাঁ হ্যাঁ, খুব মজার।
বাট তুমি যদি বর্ডার যে দিয়েছো, বর্ডারের সাথে যদি একটু ডিজাইন করে দিতে, বাকি কোনো নকশা করে দিলে বেশি ভালো লাগতো।
হুম, অলসো আমার কাছে যেটা আরেকটা ব্যাপার আছে যে তুমি কিন্তু অনেক ইনফরমেশন দিয়েছো, তাই না?
ওভারঅল ঠিক আছে, বাট আরেকটু ভালো লাগতো। হুম,
তো এটা একটু সাইজটা বাড়ালে কি হতো, লেখাগুলো আরেকটু পরিষ্কার হতো। আরেকটা ব্যাপার হচ্ছে যে দেখো অনেক জায়গায় ফাঁকা জায়গা পড়ে গেছে।
এক্স্যাক্টলি, অনেক অনেক ফাঁকা ফাঁকা জায়গা পড়ে গেছে।
এখন তুমি যে বলছো তাহলে আপুকে আরো লেখা বাড়িয়ে দেবো না, এমন না ব্যাপারটা। তোমার লেখা কিন্তু আমার কাছে মনে হয় ঠিকই আছে পরিমাণটা।
হুম হুম হুম
তুমি যেটা করতে পারতে যে আরেকটু স্পেস নিয়ে আরেকটু বড় করে, যাতে এটি ভরাট লাগতো। এখন কিন্তু হঠাৎ করে দেখলে মনে হবে ফাঁকা ফাঁকা, অনেক হয়তো ইনফরমেশন কম, আরো ছবি অ্যাড করা যেত।
হুম
কিন্তু তুমি যদি এটা ভরিয়ে লিখতে পারতে এই ব্যাপারটা আর ঘটতো না। তো এই ব্যাপারটা একটু আমরা খেয়াল রাখবো।
রাইট।
নেক্সট আমরা যেটা দেখতেছি এটা হচ্ছে ইরম হোসেন তুবার পোস্টার।
ইরম হোসেন তুবার, সে দিরাই সরকার উচ্চ বিদ্যালয় থেকে, সুনামগঞ্জ থেকে আছে।
আচ্ছা, নব আনন্দে জাগো, পহেলা বৈশাখকে কেন্দ্র করে অনুষ্ঠিত হয় বৈশাখী মেলা এন্ড এভরিথিং। আচ্ছা,
ওকে, আমার কাছে প্রথমত এখানে মনে হচ্ছে তোমার পোস্টারের সাইজটা একটু ছোট কিনা, এ ফোর সাইজ ইউজ করেছো কিনা I don't know. যদি এ ফোর সাইজ ইউজ না করে থাকো এ ফোর সাইজ পেপার ইউজ করবে অবশ্যই। পাশাপাশি এই যে হাতে ছবিগুলো এঁকেছো বোঝা যাচ্ছে কালার কন্ট্রাস্ট ঠিক মতো হয়নি এখানে আমার কাছে মনে হয়।
এ ফোর না মানে
A zero, I am sorry, A zero, A zero, A zero paper use করতে হবে।
A zero, A zero, A zero, O probably A four এর উপর বানিয়েছে,
I am sorry, extremely sorry. So A four না, এ ফোর উপর বানাইনি, আমার মনে হয় একটু এ থ্রি বা এ টু বা এ ওয়ান।
আর একটু সাইজ বা কেটে মানে পোস্টারটা কেটে নিয়েছিল, কিছু একটা হয়েছে, মানে এ জিরোটা ভালো,
হ্যাঁ, তুমি এ জিরো সাইজটা ইউজ করবে definitely. A zero size use করলে বেশি ভালো বড় হবে। আর এই যে লেখার যে কালারটা কন্ট্রাস্টটা একটু হয়নি, লালের মধ্যে আমার হলুদের সাথে লাল যায় না সাধারণত, আমরা এটা করার চেষ্টা কম করব। হলুদের মধ্যে সাদা যায়, হলুদ এবং সাদা যে মিক্সড, তাই নাকি? ওকে, আমার কাছে সেটা মনে হয়। পাশাপাশি হচ্ছে কালো ভালো লাগতে পারে।
হলুদ কালো ভালো লাগে,
ইয়েস ইয়েস ইয়েস, হ্যাঁ ভালো হয়েছে। আর এই ছবিটা আমরা চাইলে এই এই ধরনের ছবিগুলো তুমি হাতে যদি সুন্দর মতো করে আঁকতে না পারো, তুমি প্রিন্ট করতে পারো, প্রিন্ট করে ছবিগুলো দিতে পারো।
সবুজ হ্যাঁ
আবার দেখো তোমার এই যে যে ছবিটা এঁকেছো হাতের ডিজাইন একরকম অন্যরকম লাগছে, বাট স্টিল যেহেতু পোস্টার তুমি ট্রাই করেছো, খুবই ভালো ভালোভাবে চেষ্টা করেছো, বাট যদি মার্কার পেন ইউজ করতে এইখানে এইখানে আরো ভালো লাগতো, আরো সুন্দর হতো।
আরো ভালো। আচ্ছা, এরপরে আমরা চলে আসি
ইতিহাস ও সামাজিক বিজ্ঞান।
হ্যাঁ তাওনিন নাফিউর একটি পোস্টারে। আহ ওকে, সে একটা ভিডিও করেছে এটা নিয়ে, এবং পোস্টারটা খুব ইন্টারেক্টিভ একটা পোস্টার।
ওকে, ইউএনডিপি একটি কোশ্চেন। হ্যাঁ
ভাইয়া দেখেন খোলার পরে তারপর কিন্তু আরেকটা পার্ট আসতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ব্যাপারগুলো কিন্তু প্রেজেন্টেশন দেওয়ার সময় এত কুল লাগে।
ওকে,
তো এটা আসলে তোমাদের আমি সবাইকে বলবো যে আসলে যদি তোমরা যদি সময় থাকে বা তোমরা যদি পারো করতে, এই প্রসেস গুলো ফলো করো, এটা খুবই সুন্দর।
ভাল লাগে। ইয়েস ইয়েস, সুন্দর সুন্দর। ওকে, খুবই সুন্দর করেছে, খুবই সুন্দর করেছে, দেখো।
যে সাপোজ তুমি এটা নিয়ে তো প্রেজেন্টেশন দিবে, তো প্রেজেন্টেশন দেওয়ার সময় তুমি জাস্ট একটা পার্ট আছে, ধরো এই যে ইউনিসেফ সংস্থা, ও কি করলো, তুমি কথা বলার সময় তুমি হাত দিয়ে টান দিলে, এন্ড এটার ব্যাপারে একটু বিস্তারিত চলে আসলো, তুমি তারপর আস্তে আস্তে তোমার সামনে যারা আছে, তোমার টিচার সহ তোমার ফ্রেন্ডসরা সবার সামনে তুমি সুন্দর করে বলছো। দেখো ব্যাপারটা মনে হলে কিন্তু অনেক এক্সাইটিং মনে হচ্ছে।
হুম,
তো এটা তোমরা চেষ্টা করতে পারো।
ওকে,
আর কিছু যদি বলি, একটু কালার কম্বিনেশনের দিকটা মনে হয় ঠিক করা যেত।
হুম হুম, ইয়েস, একদম সাদা ব্যাকগ্রাউন্ড হয়ে গেছে। বাট সাদা ব্যাকগ্রাউন্ড হলো কোনো প্যারা ছিল না আমাদের, যদি হচ্ছে একটু
হ্যাঁ, এটা মানে ওরটা এত গর্জিয়াস একটি পোস্টার, তো সাদা ব্যাকগ্রাউন্ডের ব্যাপারটা আসলে ঢেকে যাচ্ছে।
যাচ্ছে না আর কি, অন্য কোনো কালার অন্য কোনো ব্যাকগ্রাউন্ড ইউজ করতে পারলে ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো অফ হোয়াইট ইউজ করে, একদমই সাদা ইউজ না করে একটু অফ হোয়াইট কালারটা ইউজ করতে পারো, গ্রে কালারটা, হ্যাঁ দেওয়া যেতে পারে।
এই যে এই কালারটাও দেওয়া যায় ওই অফ হোয়াইট টাইপের। ওকে, বাট আমার কাছে ভালো লেগেছে, কনসেপ্টটা সুন্দর।
এক্স্যাক্টলি।
নেক্সট আমরা হচ্ছে তানজিম জাহান তোয়ার পোস্টার দেখছি।
ওকে, সো এখানে তানজিম জাহান তোয়া, সুন্দর হয়েছে এবাদত নিয়ে তুমি পোস্টটা মেক করেছো, বাট স্টিল দেখো একটা জিনিস খেয়াল করে দেখো, আমি জানি না তোমরা এখান থেকে কেউ দেখতে পাচ্ছ কিনা, পোস্টারে লেখার ফন্ট সাইজ দেখাই যাচ্ছে না কোনোভাবে, বোঝাই যাচ্ছে না, একটু ঘোলা হয়েছে, হয়তো ছবির কারণে এমনটা হতে পারে, বাট স্টিল তুমি দূর থেকে কিন্তু এই ধরনের ফন্ট কোনোভাবেই বোঝা যাবে না। আমরা একটু চাইলে ফন্ট গুলো একটু বড় করব, মার্কার পেন দিয়ে ইউজ করবো, বারবার করে সেম কথাই বলছি, মার্কার পেন খুবই খুবই ইম্পর্টেন্ট।
হ্যাঁ, এটা আসলে না করলে খুবই সমস্যা, এটা খুবই অ্যাকচুয়ালি এটা ইম্পর্টেন্ট। চেষ্টা করো এই জিনিসটা আসলে মাথায় রাখার, কারণ লেখার ব্যাপারটা কেন বলি বারবার, কারণ পোস্টারে তো তুমি একটা ইনফরমেশন বা একটা তথ্য সবার কাছে প্রেজেন্ট করো, তাই না?
হুম,
তো ওইটা যদি ক্লিন না হয়, এটা যদি বোঝাই না যায়, তাহলে কিন্তু পুরো প্রসেসটাই ব্যর্থ হয়ে যাবে।
ব্যর্থ হয়ে যায়।
সো চেষ্টা করতে হবে যে এই জিনিসটা যেন অবশ্যই ঠিক থাকে।
ঠিক আছে, Next আমরা যাই, নেক্সট আমরা কার পোস্টার দেখবো?
Yes, yes. ওকে, আমরা হচ্ছে তাওসিয়াত মাহবুব নাবিহা।
মাহবুব নাবিহার পোস্টার দেখছি, কৈশোরের আনন্দ নীলকণ্ঠ।
ওকে, খুবই সুন্দর নাম, মণিপুর স্কুল এন্ড কলেজ থেকে।
ওকে,
কৈশোরের আনন্দে। ওকে ফাইন, এখানে তোমার ভালো লেগেছে, খারাপ খারাপ হয়নি। লেখার ফন্টস গুলো বড় বড় তুমি করেছো, ছবিগুলো তুমি বই পড়া, যদি একটা কাজ করতে পারতে, এখানে ছবি বই পড়ার সাথে বই পড়ার একটা ছবি তুমি অ্যাড করতে পারতে, রাইট?
হ্যাঁ সবই ঠিক আছে।
দেন বন্ধুদের সঙ্গে খেলাধুলা করছো, মজা করছে, এমন একটা ছবি অ্যাড করতে পারতে। বাগান করা, পরিবেশ, পরিবারের সঙ্গে সময় কাটানো, ছবি অ্যাড করলে ইন্টারঅ্যাক্টিভ হতো অনেক বেশি।
আমিও হ্যাঁ আমিও ভাইয়ার সাথে একমত, কারণ আমারও মনে হয় যে পোস্টার হিসাবে তথ্য মনে হয় একটু কম হয়ে গেল। আমাদের পুরো কন্টেন্টটাই মানে কিছু কিছু এলিমেন্টস আসলে অনেক কম, যেমন ছবি একটাই, জাস্ট আমরা কয়েকটা লাইন আসলে দেখতে পাচ্ছি ওভাবে ধরলে।
হ্যাঁ, এটা তো হ্যাঁ হ্যাঁ
চেষ্টা করলে আরেকটু ভালো মনে হয় করা যেত, আরেকটু অ্যাড করলে আসলে ভালো, একেবারেই না লেখাটা, ফাঁকাও জায়গা ছিল এখানে, ওই সমস্যাটা আসলে হতো না।
হুম ইয়েস। আর অনেক ফাঁকা ফাঁকা জায়গা আছে, সো এই জায়গাগুলোতে ছবি অ্যাড করলে আমাদের মনে হয় ওই সমস্যাটা হতো না।
ডিজিটাল টেকনোলজির আরো একটি পোস্টার রাজবংশীর কাছ থেকে আমরা পাচ্ছি।
দেন দীপান্বিতা রাজবংশী। হুম হুম ইয়েস, ঘটনা কোন মাধ্যমে ঘটেছে ডিজিটাল টেকনোলজি নিয়ে, সো আমাদের
এটা মূলত একটা একটা হোমওয়ার্ক ভাইয়া, হোমওয়ার্কটাকে ওইটা পোস্টার হিসাবে দিয়েছে, তো এই জন্যই।
ওকে
বাট দীপান্বিতা, তোমার জন্য আমি বলবো যদি তুমি সত্যি এই রিলেটেড পোস্টার বানাতেই চাও, সেই ক্ষেত্রে কি করতে পারো, প্রত্যেকটা ঘটনার সাথে একটা রিলেটেড ছবি দিয়ে দিবা, প্রথমটা।
রাইট,
দ্বিতীয়ত হচ্ছে লেখার এত পরিমাণ দরকার নেই, তুমি চেষ্টা করো সমস্ত কিছু সামারাইজ করে, ধরো একটা ঘটনাতে একটা রো আমি ধরতেছি, এটাকে সামারাইজ করে ছোট একটা একটা পয়েন্টের মতো করে দাঁড় করে এবং পয়েন্টের সাথে এগেইনস্ট একটা ছবি দিয়ে দিলে, যেটা আমি এর আগেও বলেছি।
হুম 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 ইয়েস,
আরেকটা হচ্ছে কি পেপারের মানে নর্মাল যে ফিডব্যাক গুলো থাকে, যে কালার পেপার ইউজ করো, লেখার সাইজ বড় করো, লেখাগুলো যেন বোঝা যায়। সবচেয়ে ভালো হবে, সবাইকেই বলছি যে পোস্টার প্রেজেন্টেশন সুপার একটা কোর্স রয়েছে, এটা তোমরা টেন মিনিট স্কুল অ্যাপসে গেলে একদম ফ্রি একটি কোর্স, কোনো টাকা পয়সার ব্যাপার নেই, একদম ফ্রি এই কোর্সটা করে ফেলতে পারো, তাতে তোমরা একটা সার্টিফিকেটও পেয়ে যাবে।
হ্যাঁ
এবং পোস্টার বানানো এবং প্রেজেন্টেশন দেওয়া দুইটাতে কিভাবে একদম একশো একশো করতে হয়, অনেক অনেক নাইস নাইস টিপস আসলে ওখানে দেওয়া আছে। সো চেষ্টা করো ওই কোর্সটা করে ফেলতে।
হুম
এন্ড পোস্টার পোস্টার বানাতেই হবে, প্রেজেন্টেশন দিতেই হবে, এখন থেকে শুরু করে একদম ইউনিভার্সিটি পর্যন্ত, জব লাইফে আমার কিন্তু আমাদের এখনো দিতে হয়, তো সর্বক্ষেত্রেই লাগে।
একদম একদম সর্ব সর্ব সর্বক্ষেত্রে প্রেজেন্টেশন দিতে হবে।
দরকার কি দেরি না করে বরং এখনই করে ফেলো, এটাই ভালো হবে।
হুম হুম ইয়েস।
নেক্সট আমরা চলে যাচ্ছি কার পোস্টার?
আমরা ফারিহা আক্তার এন্ড জারিনের পোস্টার পেয়ে যাব, দুজন মেবি টিমমেট, মনে হয় পেয়ার্সে জোড়ায় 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 ম্যাথের ম্যাথের পোস্টার খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ আচ্ছা, অঙ্কের একটি পোস্টার আমরা দেখতে পাচ্ছি, খুব সুন্দর।
হ্যাঁ, একদমই সিম্পলি সে উপস্থাপন করেছে, খুব ভালো হয়েছে।
আহ ওকে, হুম,
আমি জানি ম্যাথের পোস্টার খুব ডিজাইনিং এর কিছু নাই, বাট স্টিল যদি আমরা হচ্ছে হ্যাঁ অনেক কিছু, হ্যাঁ অনেক কিছু এখানে নিয়ে আসতে পারছে।
ম্যাথের পোস্টার হিসাবে চিন্তা করলে অনেক কিছু আসলে। হ্যাঁ
আমরা ত্রিভুজ এঁকেছো, ত্রিভুজ একটু কালারিং করে দিতে পারলে মনে ভালো হতো, বাট যেমন এটা স্কোয়ারের মতো করে কালারিং করেছো, খুব সুন্দর লাগছে।
হুম,
যেহেতু আমাদের ওভাবে ডিজাইনিং এর কিছু ম্যাথে নাই, চেষ্টা করতে পারি থিওরি উপপাদ্য রিলেটেড।
থিওরেম লেখ, এটা মনে হচ্ছে উপপাদ্য, উপপাদ্যকে এটা প্রমাণ।
সো আমরা ওই উপপাদ্যটাই যেটা এঁকেছি এটা একটু আমরা কি বলে একটু বড় করে বা একটু ডিজাইনিং এর মাধ্যমে কিছু কালার ইউজ করতে পারি এক্ষেত্রে, আমার তাহলে বেশ ভালো হতো আর কি।
হ্যাঁ
বাট স্টিল খুব ভালো হয়েছে তোমার ম্যাথ পোস্টার হিসেবে, it's just amazing. আর আরেকটু ম্যাথ পোস্টারে তো লেখালেখি ঠিক আছে, মোটামুটি বোঝা যাচ্ছে আমার মনে হয়। তো সাইন পেন, তুমি যখন যদি মার্কার, ম্যাথ তো অনেক কিছু লিখতে হয়, মার্কার পেন ইউজ করে এখানে যায় না, জায়গা তখন পাওয়া যায় না, এটা সত্য। তখন তুমি সাইন পেন গুলো ইউজ করবা। I mean হচ্ছে আমাদের যে কালারিং যে সাইন পেন গুলো থাকে সেগুলো তুমি ইউজ করতে পারো এই ক্ষেত্রে।
নেক্সট পোস্টার আমরা চলে যাচ্ছি মুমতাহিনা ইসলামের কাছে। আচ্ছা, সে হচ্ছে পবিত্র থাকার সুফল। আচ্ছা, কিছু ছবি রয়েছে আর
সুফল, ইয়েস, হ্যাঁ, পবিত্র থাকার সুফল, এখানে শরীর পবিত্র, হ্যাঁ ওকে ফাইন, শরীর সুস্থ থাকার সবল থাকে, ভালো হয়েছে। তবে বর্ডারটা খেয়াল করে দেখো, বর্ডারটার মধ্যে ডিজাইনিং করতে পারো তুমি, জাস্ট একটা আঁক দিয়ে দিয়েছো, that's it.
হুম অলসো ছবিগুলো নিচে না দিয়ে কি করতে পারতো, আর সাইডে জায়গা কিন্তু ছিলই।
হ্যাঁ, ছবিগুলো সাইডে আমরা এই যে এখানে, এখানে, এখানে বা এখানে কিন্তু আমরা অ্যাড করতে পারতাম।
ওরা এটাই প্ল্যান করছিল ভাইয়া, পরে হচ্ছে দেখছে যে জায়গা অনেকটা নিচে থেকে গেছে, তখন এটা ফিল আপ করার জন্য এটা মনে হয় এটা পরবর্তীতে এটা হবে হয়তো, কারণ প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু আমরা একদম মাপ মতো জায়গা ফাঁকা পাচ্ছি।
ওকে ওকে গুড, ফাঁকা পাচ্ছিলাম, বাট ঠিক আছে, ভালো হয়েছে।
ঠিক আছে, ভালোই হয়েছে, বাট ওইটাই সাইডে দেওয়াটাই আরো বেটার। আর চেষ্টা করো আরো একটা দুইটা পয়েন্ট বাড়িয়ে যদি এরকম বেশি হয়ে যায় জায়গা থেকেই যায় তখন এটা করতে পারো।
হ্যাঁ, জায়গা হ্যাঁ থেকে গেলে তখন আমাদের ওটা ফিল আপ করে ফেলা যাবে। ওকে, সো অদ্রিতা দে, সায়েন্সের subject science, yes, electric configuration থেকে এটা পোস্টার।
অদ্রিতা দে,
ঠিক আছে, তুমি বর্ডার ঠিক মতো দাওনি, আমি দেখতে পাচ্ছি এখানে বর্ডারটা সেম ভাবে জাস্ট একটা মার্জিন করে দিয়েছো এবং মার্জিনটা সোজাও হয়নি কিন্তু, দেখো মার্জিনে কিন্তু আঁকা বাঁকা লাগছে।
হুম
এই যে তুমি হাতে মার্জিন করেছো বোঝা যাচ্ছে, এটা একদমই করা যাবে না। পাশাপাশি কলম দিয়ে লিখেছো, তো নর্মাল কাগজের উপর ইউজ করেছো, সাদা কাগজের উপরে তুমি দেখবে যে অনেকগুলো কাট আউট পাওয়া যায় লাইব্রেরিতে গেলেই, বড় বড় সুন্দর সুন্দর কাট আউট পাওয়া যায়। সে সকল কাট আউট তুমি মার্কার পেন ইউজ করলে, সাইন পেন ইউজ করে লিখলে এটা সুন্দর দূর থেকে বোঝাতো, ভিজিবল হতো। অলসো বেশ কিছু ফাঁকা ফাঁকা জায়গায়ও আছে, এটা আমরা না করে জাস্ট লেখার পরিমাণ একটু মানে যা লিখেছো ঠিক আছে, একটু কমিয়ে মার্কার পেন দিয়ে লিখবো, আর কিছু ছবি অ্যাড করতে পারলে আরো বেশি সুন্দর হতো।
এক্স্যাক্টলি, আমারও সেই মতামত। হাত দিয়ে মার্জিন মানে খুবই আনহাইজেনিক এই ব্যাপারটা লাগে, বুঝছো?
সো
এই কাজটা একদমই না করি আমরা।
এটা আমরা একদমই না করি, একদমই না করি। আর তারপরে সামিরা হোসেন, হুম সামিরা হোসেন ঠিক আছে, বাট দেখো হিবিজিবি লাগছে না অনেক বেশি, বেশি একটু বেশি হিবিজিবি হয়ে গেছে, লেখা ছবি বেশ কিছু বেশি বেশি হয়ে যাচ্ছে।
সামিরা হোসেনের একটা দেখতে পাচ্ছি আমরা, একটু বেশি হয়ে গেছে লেখা ছবি সব মিলে।
বাট দেখো অ্যাড করা যাবে, নো প্রবলেম। আমাদের বুঝতে হবে যে পোস্টারের মাপ কতটুকু, আমি কতটুকু আনতে পারবো, আমার টপিকে কি কি আছে, সবকিছুকে আমি আনার প্রয়োজন আছে, সবকিছু আনার প্রয়োজন নাই। যদি আমাদের কন্টেন্ট বেশি হয় আমরা দেখবো কোনটা বেশি ইম্পর্টেন্ট, তো ইম্পর্টেন্ট জিনিসগুলো আমরা হচ্ছে পোস্টারের মধ্যে নিয়ে আসবো। I know যে এখানে অনেক কিছু তোমার আনতে ইচ্ছা হচ্ছিল, একটু তোমার ভালো লাগবে বিধায়, বাট দেখো at the same at the same time বেশ কিছু হিবিজিবি হয়ে যাচ্ছে, শৈবাল এন্ড ফন্ট সাইজ এগুলো বেশি হিবিজিবি লাগছে।
হ্যাঁ হ্যাঁ, এই জিনিসগুলো আমরা একটু মাথায় রাখি।
সো ইয়েস,
ভালো হয় পোস্টার শুরু করার আগেই তুমি যদি একটু প্রি প্ল্যান করে নাও যে এখানে এটা করবো, এটা করবো, এটা লিখে, তাহলে দেখবা যে আলটিমেটলি আউটকামটা না খুব ভালো আসে।
হ্যাঁ
তো ট্রাই করো যে যাতে মানে একটু প্রি প্ল্যান, একদম প্রিপারেশন নিয়ে তারপরে বসা।
ইয়েস, হ্যাঁ,
ওকে, নেক্সট আমরা চলে যাচ্ছি মোবাশশিরা মিনহার কাছে।
এটা
আচ্ছা, এটাও ভালো পোস্টার, কিন্তু অনেক ফাঁকা জায়গা রয়ে গেছে আমাদের।
পোস্টার উৎসবের একটা অংশ এটাও। ইয়েস, অনেক বেশি ফাঁকা জায়গা, অনেক বেশি ফাঁকা জায়গা। আমি জানি না বিজ্ঞানের টপিকগুলোর পোস্টার এত বেশি ফাঁকা থাকে কেন, কন্টেন্ট কি কম থাকে কিনা।
আচ্ছা, আরো একটা মজার ব্যাপার হচ্ছে যে আমার মনে হয় পোস্টারটা আসলে কমপ্লিট না করেই দিয়ে দেওয়া হয়েছে। আমি লেখাগুলো লেখা হয় নাই, এগুলো কালার হওয়ার কথা ছিল।
হ্যাঁ দেখো এই যে লেখাগুলো নাই, এখানে লেখাগুলো নাই।
অলসো আরো অনেক কিছু আসলে ফাঁকা, তার মানে আরো কিছু প্ল্যান ছিল, ওইটা অনুযায়ী করা হয়নি।
হুম।
আমি ঠিক জানি না কেন এমন হতে পারে, তুমি হয়তো ভুল কাজ মানে পোস্ট করে ফেলছো ভুলে, হয়তো প্রথমে একটা ছবি তুলছিলে সেটা না দিয়ে ওইটা ওইটা হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ, তোমার যেটা দেওয়ার দরকার ছিল সেটা তুমি দাওনি হয়তো বা। হুম।
বাট আমার কাছে মনে হচ্ছিল তোমার ওভারঅল হয়তো প্ল্যানিংটা ভালোই ছিল।
ইয়েস।
হোপফুলি নেক্সট টাইম ভালো, আরো ভালো পোস্টার তোমার কাছ থেকে পাবো আমরা।
হুম হুম হুম।
তার ফিডব্যাকে না গেলাম, নেক্সট আমরা চলে যাই আহ সাদিয়া আফরোজ আলোর পোস্টার। ভাইয়া আপনি বলেন তো এটা নিয়ে কি বলা যায়?
ওকে, আহ সাদিয়া আফরোজ আলো ভালো হয়েছে, তোমার ছবিটা সুন্দর, আহসান মঞ্জিলের ছবি অ্যাড করেছো তুমি এখানে। আমার কাছে লেখালেখি ওভারঅল ভালোই হয়েছে, খারাপ হয়নি।
হম
বাট এই যে সাইডের জায়গাটা একটু ডিজাইন করতে পারতে, এই যে তোমার এই যে এই যে বর্ডারের যে জায়গাটা আছে বর্ডার এখানে এই তুমি আউটলাইনটা আর কি তুমি এখানে দিয়েছো,
হ্যাঁ, আউটলাইনটা একটা ডিজাইন, নিচে একটা ছবি মানে এঁকেছে, বাট ওইটাই পুরাটা যদি হতে পারতো ভালো হতো।
হ্যাঁ ভালো লাগতো।
আমার মনে হয় মানে যাও করা হয়েছে ছবিটা আরেকটু দূর থেকে তুললে বেটার হতো, কারণ ছবি অনেক জায়গায় আসলে কেটে গেছে সাইডে, আমরা ডিজাইনটা ওইভাবে ভালোভাবে দেখতে পাচ্ছি না।
ইয়েস ইয়েস, আর লেখার পরিমাণও ঠিকঠাক, ফন্ট সাইজ গুলো মোটামুটি ঠিকঠাক, তবে ওই যে বললাম একটু স্পেস আর একটু দেওয়া যেত, হ্যাঁ স্পেস দেওয়া যেত আর সুন্দর হতো।
বড় হলে একটু স্পেস দেওয়া যেত আমার মনে হয়, প্রত্যেকটা প্যারার পরে পরে যদি একটু স্পেস দিতে আরো বেটার হতো।
ছবি আর একটু উপরের দিকে তুললে হালকা, বাট ওভারঅল তোমার খারাপ হয়নি, ভালো হয়েছে এটা।
হ্যাঁ আচ্ছা, আমরা পরেরটাতে তাহলে যাই।
ওকে,
বাট ইয়া আমার কাছে তোমার ছবি আঁকাটা, স্পেশালি ছবি আঁকাটাও সুন্দর, হাতের লেখাও সুন্দর। একটু লেগে থাকো, আমার মনে হয় অনেক ভালো পোস্টার বানাতে পারবে।
ইয়েস ইয়েস, ওকে।
আহ এটা খুবই ব্রিলিয়েন্ট।
তারপরে <chuckles> ওয়াও, এটা খুবই আসলেই খুবই সুন্দর হয়েছে এটা।
আচ্ছা, অদ্রিকা হালদার, আমরা একটু একটু দেখি।
এটা হচ্ছে আমাদের Holy Cross Girls School and College school থেকে।
হ্যাঁ, এটা এটা খুবই সুন্দর আসলে,
Okay, a seven brilliant mathematicians and uh, I mean uh, impact their impact on the modern world.
modern world.
Okay, great, খুবই সুন্দর হয়েছে এখানে, Very nice, very nice.
Actually it's very nice, nice work. And also আমি যদি মানে দেখি লেখার সাইজটা একটু ছোট হয়ে গেছে, পড়া যাচ্ছে না এইটা ছাড়া।
ছোট হয়ে গেছে, এই লেখা গুলো দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না।
বাট তোমার মানে এটা একটা পোস্টার না, বরং এটা একটা সিমস লাইক একটা প্রজেক্ট, তাই না ভাইয়া?
<chuckles> ইয়েস ইয়েস, অনেক সুন্দর হয়েছে।
এরকম লাগতেছে, অনেক সুন্দর। কিন্তু ওই যে একটা জিনিস একটু আটকে গেলাম, লেখার সাইজটা আমি লেখা বুঝতেই পারছি না, তাহলে কিভাবে হবে বলো? এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে?
হুম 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 সুন্দর হয়েছে।
কিন্তু খুব সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে, আসলেই সুন্দর হয়েছে।
ইয়েস, ভেরি নাইস, খুবই সুন্দর হয়েছে।
নেক্সট টাইম আমরা তাহলে চলে যাই। অল the best, তুমি ষান্মাসিক পরীক্ষাতেও বেশ ভালো করবে ইনশাআল্লাহ। নেক্সট আমরা দেখতে পাচ্ছি অতিশা রহমানের একটি পোস্টার, স্বাস্থ্য সুরক্ষা।
হুম হুম ইয়েস, স্বাস্থ্য সুরক্ষা নিয়ে ভালো হয়েছে।
লেখাগুলো সুন্দর,
বাট তুমি দেখো পোস্টারের মধ্যে তুমি সেম ভাবে ভাই বলছি, বর্ডারের ডিজাইন নাই, বাট তুমি বর্ডার করেছো, বাট একটু সুন্দর হালকা হালকা সাইন পেন দিয়ে বা অন্য কোনো কিছু দিয়ে তুমি এটা ডিজাইন করে দিতে পারো, সুন্দর লাগবে এতে।
আরো আরো যদি ছবি অ্যাড করতে পারতে আরো বেশি ভালো লাগতো,
আর আরো ভালো হতো। শুধু লেখাই করেছো তুমি, ফন্ট সাইজ গুলো ঠিকঠাক মতো করে উপস্থাপন করেছো, কিন্তু দুই একটা ছবি অ্যাড করলে ভালো হতো।
আরো ভালো।
But still it's good, it's good.
It's a good poster. Next আমরা চলে যাই, আমরা কার পোস্টার দেখছি?
আমরা ইয়েস
মাইশা তাবাসসুমের। আচ্ছা,
স্বাস্থ্য সুরক্ষা, দেন আবেগ ও অনুভূতির সঙ্গে না, ও স্বাস্থ্য সুরক্ষা নিয়ে টপিক হয়তো বা ভিন্ন, আমাদের আবেগ অনুভূতির সাথে সম্পর্ক, আর এটা হচ্ছে আমাদের শারীরিক মানসিক পরিবর্তনের সঙ্গে স্বাস্থ্যকর ব্যবস্থাপনা করে ঝুঁকি মুক্ত থাকতে পারা এবং অন্যকে সচেতন করা, এমন কিছু সম্পৃক্ত করা।
একই রকমই টপিক। হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা, আমি ফার্স্টে ভেবেছি দুটো একই রকম।
ভালো হয়েছে, বাট দেখো ছবি নাই, কোনো ছবি অ্যাড করো নাই তুমি, বর্ডার এখানে ডিজাইন করো নাই, ছবি অ্যাড করতে পারতে ভালো হইতো, বাট লেখাই বেশিরভাগ। বাট এটা আমরা শুধু লেখাই করবো না, পোস্টার তো পোস্টারে লেখালেখি তো খাতায়ও করি আমরা, তো পোস্টারটা কেন? পোস্টারটা হচ্ছে কিছু ছবি আসবে, কিছু লেখালেখি থাকবে, একটু ডিজাইনিং থাকবে, এটা তো পোস্টারের মাধ্যমে উপস্থাপন করা যাতে আই ক্যাচিং হয়। তো এটা আমরা করা করতে হবে। করার ধরনই হচ্ছে আমাদের ছবি অ্যাড করা এবং কালারিং বর্ডার ইউজ করা, ডিজাইনিং মাধ্যমে ডিজাইনটা একটু উন্নত করা, একটু ভালো করা, এতে বেশি ভালো হবে এবং দেখতেও ভালো লাগবে। সো এটা করতে পারো। তোমার নামটা হচ্ছে আহ Nahid Nahar. So yes, all the best Nahid Nahar, তুমি অনেক কিছু ভালো করো আমার মনে হয়।
নেক্সট আমরা চলে যাচ্ছি কার পোস্টারে?
আমার চলে যাচ্ছে হচ্ছে আমাদের জাইমা শাহিদ।
জাইমা শহীদের পোস্টার।
জাইমা শহীদ, ওয়াও, খুবই সুন্দর হয়েছে এটা, unique, it's an unique, very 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 unique poster.
আহ ইয়েস, great. কি এটা? Decoding probability statistical insights.
Inside inside yeah, very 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 good. আমাদের হচ্ছে জাইমা শাহিদ, খুবই সুন্দর হয়েছে এটা।
কোন ক্লাসে পড়ে আমাদের জাইমা?
জাইমা হচ্ছে Zaima class Eight,
চমৎকার একটা পোস্টার। আচ্ছা, এটা group poster. Zaima, Ankita, Zaria তিনজন মিলে করছে Class eight এ।
তিনজন মিলে করেছে, খুবই সুন্দর এটা, খুবই সুন্দর হয়েছে।
ও কি অসম্ভব, আমি মনে হয় এখনো পারবো না এত দারুণ পোস্টার বানাতে।
<laughs> বাট সুন্দর হয়েছে, ওই যে লেখাগুলো ছোট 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 লাগছে।
লেখাগুলো কেন জানি ছোট হয়ে যাচ্ছে, লেখাগুলো অবশ্যই একটু সাবধান থাকতে হবে।
তোমার আইডিয়া সুন্দর এবং এফোর্ট যেটা দিয়েছো বুঝে যাচ্ছে অনেক বেশি এফোর্ট দিয়েছো, একদম হ্যাঁ, এফোর্ট অনেক বেশি দিয়েছো এন্ড ওভারঅল ভালো হয়েছে লেখাটা।
ও পুরোটা আর্ট নাই বলি, মানে এত দারুণ, এত দারুণ কালার কম্বিনেশনটা কি মারাত্মক, কিন্তু জাস্ট লেখাগুলো আমরা বুঝতে পারছি না, লেখাগুলো খুব ছোট হয়ে গেছে।
ইয়েস, শুধুমাত্র ফন্টগুলো একটু বড় করতে পারলে ভালো হতো।
এটা ছাড়া তোমার পোস্টারটা খুবই চমৎকার হয়েছে, দারুণ।
ওকে, সো আমরা যদি পরবর্তী পোস্টারে যাই, আমাদের হচ্ছে এখানে মেহজাবিন মিমি আছে।
মিমির একটি পোস্টার আমরা দেখতে পাচ্ছি, খুব সুন্দর।
ইয়েস, মেহজাবিন মিমি এখানে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ব্যক্তি স্বার্থে ঊর্ধ্বে জাতীয় স্বার্থকে অগ্রাধিকার দেওয়া, ডেফিনেটলি it's true.
হুম হুম
And আমরা খেয়াল করে দেখো সেম ভাবেই সেম ফিডব্যাকের মতো করে আমাদের এখানে ছবি নাই, কোনো ছবি আমরা ইউজ করতে পারিনি, লেখার পরিমাণই সবচেয়ে বেশি। সো লেখা আমরা কমাবো, ছবি অ্যাড করবো এন্ড ওভারঅল ঠিক আছে, আর বর্ডার একটু ডিজাইনিং করতে পারবো। সো বাদ বাকি জিনিস ঠিক আছে। ফন্ট সাইজ গুলো তুমি মোটামুটি ভালো মতো মেনটেন করেছো, ফন্ট সাইজ এবং হেডিংস, বাট ছবি অ্যাড করতে পারলে ভালো হতো বেশি।
আমি হ্যাঁ ওইটাই আমি বলতে চাচ্ছিলাম। আর মানে কিছু কিছু লেখা আমার কাছে মনে হচ্ছে একদম মার্কার পেন বা পেন্সিল ইউজ করেছো, পেন্সিল বা মার্কার পেন না, পেন্সিল বা বল পেন ইউজ করছো। মার্কার পেন দিয়ে যেগুলো করছো সেগুলো কিন্তু বোঝা যাচ্ছে। তো বাকি লেখাগুলো আমরা সাইন পেন ইউজ করার চেষ্টা করব, যদি মার্কার পেন একেবারে ইউজ না করতে চাও। বাট পেন্সিল বা কলম, ডিরেক্ট বল পেন এটা না ইউজ করাটাই ভালো, ঠিক আছে?
ইয়েস,
আচ্ছা, নেক্সট আমরা চলে যাচ্ছি কার পোস্টারে?
আমরা চলে যাব হচ্ছে নাসরিন সুব
জান্নাতুল মাওয়ার পোস্টারে। কি দারুণ পোস্টার। আচ্ছা, এখানে কিন্তু ভাইয়া এটা কিন্তু অনেক কিছু আছে পোস্টারটাতে। আমরা যদি দেখি computer Virus, মজা না?
হুম হুম computer virus. So yes
দেখেন ভাইয়া কম্পিউটার বোঝানো হয়েছে, কম্পিউটারে এটা এরর দেখাচ্ছে, it's not working.
<laughs>
And এটার সাথে সাথে আমরা কিছু কিছু কি দেখতে পাচ্ছি, কিছু বাগস দেখা যাচ্ছে। তো এটা আমরা কম্পিউটার ভাইরাস কমপ্লিটলি বুঝতে পারছি।
yes, অনেক বাস দেখা যাচ্ছে। ইয়েস
আর আরো যে বিষয়গুলো আছে এগুলো আমার কাছে আসলে পোস্টার মানে ছবির কনসেপ্টটা খুবই অসাধারণ লেগেছে।
ইয়েস,
আর লেখাগুলো যদি আমরা দেখি, লেখাগুলো কিন্তু দূর থেকে ভালোই বোঝা যাচ্ছে।
অলসো আমি আবার আগের মতোই সাজেস্ট করব যে মার্কার পেন ব্যবহার করলে আরো বেটার হবে।
হুম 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 ইয়েস, সো আমরা আর একটু দেখবো কি জারিন, নাকি আমরা আমরা আরেক আরেকজন দেখি, লাস্ট পোস্টার আমরা দেখি, আহকাম ও আরকান এর সংক্ষিপ্ত বর্ণনা।
হ্যাঁ, আর এক আর এক হ্যাঁ আরেকটা দেখতে হবে, লাস্ট পোস্টার মুমতাহিনা ইসলাম। আচ্ছা, একটা ধার্মিক পোস্টার আমরা পেয়েছি।
ভালো,
ওকে, আহকাম এবং আরকান,
আরকান। দেখো এখানে যে পোস্টার তুমি মেক করেছো, তোমার হেডিংসটা এত বড় লাগছে, মানে অনেক বেশি বড় হয়ে গেছে, হেডিংস অনেক বেশি বড় হয়ে গেছে এবং ওই হেডিংসেই তোমার অর্ধেক জায়গা একদমই তুমি ইউজ করে ফেলছো। সো রাদার তুমি হচ্ছে পোস্টারের হেডিংসটা একটু ছোট করো, বেশি ছোট না, দেখা যাবে, আবার হচ্ছে খারাপও দেখা যাবে না, মানে এমন ভাবে উপস্থাপন করতে হবে, বেশি ছোট করা যাবে না, মিডিয়াম রাখবা, বেশি বড় হয়ে গেছে এটা। পাশাপাশি দেখো এখানে শুধু লেখাই লিখেছো তুমি, কোনো ছবি তুমি যদি ইসলামিক পোস্টার নো কোনো ছবি অ্যাড করা যায় না, কিন্তু চাইলে তুমি ইসলামিক ছবিগুলো অ্যাড করতে পারো, যে কেউ দাঁড়িয়ে সালাত আদায় করছে বা অজু করছে, হ্যাঁ মসজিদে যাচ্ছে, মসজিদের ছবি তুমি অ্যাড করতে পারতে।
মসজিদের ছবি।
কোনো প্রাণীর ছবি অ্যাড না করে I mean হচ্ছে তুমি কোনো ইসলামিক ইসলামিক ছবি, মসজিদ হতে পারে বা অন্য কোনো জিনিস হতে পারে, তুমি অ্যাড করতে পারলে কোনো সমস্যা ছিল না। এন্ড দেখো বর্ডার তুমি অনেক বড় বেশি জায়গা নিয়ে ফেলছো বর্ডারের ক্ষেত্রে, বর্ডার একটু কম ছোট,
হুম, অলসো এখানে আউটলাইন যদি কিছু মানে একটু একটু ডিজাইন থাকলে এই ব্যাপারটাও হয়তো ভালো লাগতো পারে।
আউটলাইন ডিজাইনিং কিছু করতে পারতে বেশি ভালো হতো, বেশি ভালো হতো।
আচ্ছা, আমরা একটা প্রশ্ন পেয়েছি, প্রশ্ন ঠিক কনসার্ন, এটা হচ্ছে আফিয়া বিথির কাছ থেকে, but I can draw perfectly. Okay, আচ্ছা যদি আচ্ছা হতেই পারে এরকম, আমিও কিন্তু খুব ভালো ছবি আঁকি না।
You can't draw perfectly, okay? <laughs>
তো এখানে বিষয় হচ্ছে যে এখন ষান্মাসিক পরীক্ষা দুই দিন পরে, দুই দিন পরে তোমাকে একটা পোস্টার দিতে হবে।
না,
এখন তুমি যদি ডিসাইড করো যে দুই দিনে তুমি একদম এঁকে অনেক ভালো আঁকিয়ে হয়ে যাবে, এটা তো পসিবল না, এটা তো আমরাও বুঝি।
ইয়েস,
এখানে একটা শর্টকাট তুমি মেথড, একটা ওয়ে মানে তুমি এটা ইউজ করতে পারো, সেটা হচ্ছে কি করবা, আহ চেষ্টা করতে পারো যে বইয়ের যদি কোনো ছবি থাকে ওইটা ছাপ দিয়ে থেকে এঁকে, যদি আমি তুমি নিজেই আঁকতে চাও, এরকমই বলা থাকে তোমার ইনস্ট্রাকশন যে না নিজেই আঁকতে হবে। আরেকটা ওয়ে হচ্ছে যে তুমি কোনো ছবি ইন্টারনেট থেকে ডাউনলোড করে জাস্ট ওইটা প্রিন্ট করবা, তারপর সুন্দর করে কাঁচি দিয়ে কেটে একদম সাইজ মতো আঠা দিয়ে কাগজে বসিয়ে দিবা, ব্যাস ছবি হয়ে গেছে তোমার।
হুম হুম, right right,
আর ওই চাইলে কি করবে, ছবির উপর আউটলাইনের চারদিকে একটু মার্কার দিয়ে একটু এদিক সেদিক ডিজাইন করে দিবা, দেখে মনে হবে যে এটা থ্রি ডি একটা ড্রয়িং। তো আর এটা এটা কিন্তু তুমি ইউটিলাইজ করতে পারো, বুঝছো, এটা অনেক ভালো হবে।
exactly exactly exactly. So yes, আর প্র্যাকটিস, আসলে practice makes man perfect.
আশা করি আর আর ইস্যু থাকবে না। practice, এক্স্যাক্টলি,
So আমরা যদি প্র্যাকটিস বেশি বেশি করি, আমার মনে হয় কেন পোস্টার আমাদের আর্ট পারি না, এটা এটা এই কথাটা পরবর্তীতে আরো এক মাস পরে দুই মাস পরে সেটা হয়তো আর থাকবে না। তুমি অনলাইনে কোনো, তুমি অফলাইন কোনো অফলাইন কোনো কোর্স করে নিতে পারো, তখন তোমার একটা অবস্থানে তুমি পৌঁছাবো যে বাকিদেরকে তুমি আর্ট শেখাতে পারবে।
হ্যাঁ তখন মনে হবে যে আমি ভালো পারি।
সো ইয়েস, চেষ্টা করে যাও, practice makes man perfect. If you practice then definitely you can, I I believe that. So yes, আচ্ছা তাহলে আমাদের এতটুকুই থাকবে, আমাদের এতটুকুই ফিডব্যাক। হয়তোবা নেক্সট উইক অন্য কোনো সময় অন্য কোনো টাইমে আমরা আবার সেম ফিডব্যাক ক্লাস নিয়ে চলে আসবো। তখন হয়তো অনেকের পোস্টারের ফিডব্যাক আমরা দিতে পারিনি, বাট নেক্সট টাইম হয়তোবা তোমার পোস্টার সামনে চলে আসবে, তোমাদেরকে হচ্ছে আমরা ফিডব্যাক দেওয়ার চেষ্টা করবো। সো ইয়েস,
আর অনেক শুভকামনা থাকলো যে তোমাদের ষান্মাসিক মূল্যায়ন উৎসব শুরু হচ্ছে কিছুদিনের মধ্যেই, তো সবাই অনেক ভালো করো, দোয়া থাকলো সবাই যেন ত্রিভুজ পাও, প্রিপারেশনটা একশো একশো নিও, আর বাকিটা তো আল্লাহর ইচ্ছা, ইনশাআল্লাহ খুব ভালো হবে।
<laughs> ইয়েস ইয়েস, অনেক ভালো কিছু করো।
সবার সাথে পরবর্তীতে কোনো একটি ক্লাসে বা অন্য কোথাও দেখা হবে। সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।
ওকে, আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই, আসসালামু আলাইকুম।